লাল লাল লাল
করবো না রেসিপি ঝাল!
ড্রাগন ফলের মিষ্টি ভাত খেতে হবে দারুণ স্বাদ।
তো চলুন শুরু করি।
তো চলুন শুরু করি।
ড্রাগন ফলটাকে কেটে নিচ্ছি।
চাউলের মধ্যে পানি দিয়ে চাউলগুলোকে সুন্দর মতো ধুয়ে নেব। এবার চাউলের ভেতর ড্রাগনটাকে দিয়ে ভালো মতো চেটকে নেব। বন্ধুরা হয়ে গেছে, তো চলুন এবার রান্নাটা করা যাক।
তো দেরি কেন, চলুন রান্নাটা শুরু করা যাক।
চুলা জ্বালিয়ে দিচ্ছি, খাঁটি সরিষার তেল দিয়ে দিচ্ছি।
দুটো এলাচ দিয়ে দিচ্ছি। এবার ড্রাগন ফল মাখানো চাউল দিয়ে দিচ্ছি।
তো এবার সুন্দর মতো নেড়ে নেব।
পাঁচ মিনিট নেড়ে ড্রাগনের রসটা শুকিয়ে নিয়েছি, তো এখন আমরা পানি দিয়ে দিব।
এবার দিয়ে দিচ্ছি চিনি।
সুন্দর মতো নেড়ে নিচ্ছি।
হয়ে গেছে ড্রাগন ফলের মিষ্টি ভাত। তো এবার তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে ড্রাগন ফলের মিষ্টি ভাত।
ড্রাগন ফলের মিষ্টি ভাত।
দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে ড্রাগন ফলের মিষ্টি ভাত।
এবার খেয়ে জানাবো কেমন মজা হয়েছে।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। হুম, সেই
হুম, অনেক মজা। আপনারাও ট্রাই করবেন বাসায়। আপু বলো মজা না নে?
হুম, অনেক মজা।
তো আজকের মতো হিসেবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।
টাটা।